চলে এসেছি এই সপ্তাহের টিআরপি লিস্ট নিয়ে। এই সপ্তাহের টিআরপি লিস্ট বেশ অদ্ভুত রকমের। বিগত কয়েক বছরে এই ধরনের অদ্ভুত টিআরপি আসেনি। চলুন জেনে নিই কে হলো এই সপ্তাহের বেঙ্গল টপার আর কোন ধারাবাহিক কেমন ফল করলো। সকলকে পিছনে ফেলে এই সপ্তাহের বেঙ্গল টপার হয়েছে কথা, টিআরপি 7.3। দ্বিতীয় পজিশনে রয়েছে তিনটি ধারাবাহিক, ফুলকি, গীতা এলএলবি এবং উড়ান, টিআরপি 7.1। তৃতীয় পজিশনে রয়েছে নিম ফুলের মধু এবং রোশনাই, টিআরপি 6.4। চতুর্থ পজিশনে রয়েছে কোন গোপনে মন ভেসেছে, শুভ বিবাহ এবং জগদ্ধাত্রী, টিআরপি 6.1। পঞ্চম পজিশনে রয়েছে বধুয়া, টিআরপি 5.6। ষষ্ঠ পজিশনে রয়েছে মিঠিঝোরা, টিআরপি 5.5। সপ্তম পজিশনে রয়েছে ডায়মন্ড দিদি জিন্দাবাদ, টিআরপি 5.4। অষ্টম পজিশনে রয়েছে অনুরাগের ছোঁয়া এবং হরগৌরী পাইস হোটেল, টিআরপি 5.0। নবম পজিশনে রয়েছে কে প্রথম কাছে এসেছি, টিআরপি 4.5। এবং দশম পজিশনে রয়েছে পুবের ময়না, মালাবদল এবং তেঁতুল পাতা। এই প্রথম এই তিনটি ধারাবাহিকই 1 থেকে 10-এর মধ্যে র্যাঙ্ক করতে পেরেছে, টিআরপি 3.6। এই হলো এই সপ্তাহের টপ 10 ধারাবাহিক। 11তম পজিশনে রয়েছে চিনি, টিআরপি 3.2। ধারাবাহিকগুলির মধ্যে আপনার পছন্দের ধারাবাহিক কোনটি অবশ্যই কমেন্ট করে জানাবেন।
বাংলা ধারাবাহিকের সমস্ত রকম আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি শেয়ার করুন, লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন।